আসসালামু আলাইকুম, আমি সুমি, SA Kitchen চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুটো কলা আর দুটো ডিম দিয়ে খুবই মজাদার একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এই রেসিপি তৈরি করা খুবই সহজ। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। আজকের রেসিপির জন্য আমি এখানে দুইটা পাকা কলা নিয়েছি। এখন পাকা কলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এখানে দুইটা কলা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। কলা দুটোর খোসা ছাড়ানো হয়ে গেলে এরপর এখানে আমি একটি বাটিতে দুইটি মুরগির ডিম ভেঙে রেখেছিলাম, সেই মুরগির ডিমগুলো এখানে দিয়ে দিলাম। এরপর একটা কাঁটা চামচ দিয়ে আমি কলা দুটোকে ম্যাশ করে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। কলা দুটো ম্যাশ করা হয়ে গেলে এখন ডিম কলা দুটো একসাথে মিক্স করে নিচ্ছি। তো আমি কলা দুটো ম্যাশ করে তারপর ডিম কলা দুটো একসাথে ভালো করে মিক্স করে নিলাম। তো এটা মিক্স করা হয়ে গেলে এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে অন্য একটি বাটি নিয়েছি। এখন এই বাটির মধ্যে হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি। এখন এই চিনির মধ্যে আমি কলা আর ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এখন এই চিনি কলা ডিমের মিশ্রণ সব কিছু আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো আমি এটাকে আরও ততক্ষণ পর্যন্ত ফেটাবো যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে। তো আমি বেশ কিছুক্ষণ বিট করে নিলাম। তো চিনিটা সম্পূর্ণ গলে গেছে। তো এটা বিট করা হয়ে গেছে। এরপর এখানে স্বাদের জন্য সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। তো এটা মেশানো হয়ে গেছে। এখন এখানে একটি বাটিতে 2 কাপ আটা নিয়েছি। তো আমি এখান থেকে একটু একটু করে আটা দিয়ে দিব আর চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে 2 কাপ আটা পুরোটাই দিয়ে দিলাম। তো এখন আমি সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এটা আপনারা একটু সময় নিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন।
তো এই দেখুন, আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো এই ডোটা কিন্তু বেশি টাইট হবে না, এরকম পাতলাই হবে। তো এরকম ডো তৈরি করতে আপনাদের যতটুকু আটার প্রয়োজন হয় আপনারা ততটুকু আটা এখানে দিয়ে দিবেন। তো এটা মাখানো হয়ে গেছে, এটা একদম রেডি। এখন আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। নাস্তাগুলো ভাজার জন্য প্রথমে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর এখানে একে একে নাস্তাগুলো তেলে ছেড়ে দিতে হবে। তো এই দেখুন, আমার এখানে তেলটা ভালো করে গরম হয়নি, তার জন্য নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে কীরকম চ্যাপটা হয়ে যাচ্ছে। তো তেল গরম না হলে কিন্তু এরকম হবে, আর তেলটা যদি ভালো করে গরম হয় তাহলে নাস্তাগুলো বলের মতন হবে, মানে গোল গোল বলের মতন হয়ে যাবে। এই জন্য তেলটা ভালো করে গরম করে নেবেন। তো আমি এভাবে একে একে নাস্তাগুলো তেলে দিয়ে দিচ্ছি। তো একবারে যে কয়েকটা ধরে আমি সে কয়েকটা দিয়ে দিয়েছি। তো এই নাস্তাগুলো দিয়ে সাথে সাথে উল্টে দিবেন না, কিছুক্ষণ পর উল্টে দিবেন। তো আমি কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। তো চুলার আঁচ বাড়িয়ে নাস্তাগুলো ভাজবেন না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে আর ভিতরটাই কাঁচাই থেকে যাবে। তো চুলার আঁচ কমিয়ে নাস্তাগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই দেখুন, আমি নাস্তাগুলো লাল লাল করে ভেজে নিলাম। তো নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন নাস্তাগুলো তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো এই তো আমি সবগুলো নাস্তা একটা প্লেটে তুলে নিলাম। এখন দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলো ভেজে নেব। তো এই দেখুন, আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। নাস্তাগুলো দেখতে অনেক লোভনীয় লাগছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।